দিব্যে নমঃ। ওম শ্বেতদীপায় নমঃ।
নমস্কার বন্ধুরা, Anuva Cooing ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
ওম কৃষ্ণগুণমণ্ডপায় নমঃ।
আজকের গোপালের জন্মদিন, তাল দিয়ে তিনটি রেসিপি বানাচ্ছি, সেটাই আপনারা দেখতে থাকুন কি কি।
ওম কৃষ্ণকর্মকায় নমঃ। ওম কৃষ্ণগণদীপায় নমঃ। গোপালায় রত্ন সিংহাসনায় নমঃ।
তালের লুচি, তালের ক্ষীর আর তালের বড়া। তালের লুচি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা, দিয়ে দিচ্ছি সাদা তেল, আর দিচ্ছি পরিমাণ মতো একটু চিনি আর সন্দেশ লবণ। যেহেতু এটা গোপালের ভোগ তাই সন্দেশ লবণ ইউজ করছি আমি এতে। ভালো করে ময়দাটা ময়ান দিয়ে নেব। দেখুন ভালো করে আমি ময়ান দিয়ে মেখে নিয়েছি ময়দাটা। এবার দিয়ে দেবো তালের লোদ। যতটা ময়দা ততটাই তাল দেবো, কারণ যেহেতু এটা তালের লুচি হবে। অল্প অল্প তালের লোদ দিয়ে ভালো করে আমি মেখে নেব। এবার একটু অল্প করে ঘি উপর থেকে মাখিয়ে আমি আবার এই ময়দাটা মেখে নেব, দিয়ে এটা চাপা দিয়ে রেখে দেবো। যেহেতু এটা গোপালের ভোগ, মানে ঠাকুরের ভোগ হবে, তাই আমি এটার মধ্যে ঘি অ্যাড করলাম। আপনারা চাইলে ঘি নাও দিতে পারেন। তালের জন্য তালের বড়া বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি তাল, আর দিয়ে দিচ্ছি ময়দা, আর দিচ্ছি এর মধ্যে নারকেল কোড়া, আর দিয়ে দিচ্ছি সুজি। দিয়ে এবার বড়ার এটা আমি মেখে নেব। দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে এটা ভালো করে আমি মেখে নেব। এইভাবে সমস্ত উপকরণ ঠিকঠাকভাবে দিলে বড়া একদম নরম হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি মৌরি। প্রথমে তালের বড়াটা ভেজে নিচ্ছি। কড়ার মধ্যে দিচ্ছি সাদা তেল। যেহেতু এটা গোপালের ভোগ তাই সাদা তেলের সঙ্গে একটু ঘি মেশাচ্ছি। এবার বড়াগুলো ভেজে নেবো আমি। তেল গরম হয়ে গেছে, এক এক করে বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন তুলে নিচ্ছি।
বেশি দাম না, 700 টাকা।
বড়াগুলো এবার বাদ বাকি বড়াগুলো আমি আবার ভেজে নেব।
বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এবার আমি লুচিটা ভাজবো। এবার লুচির লেচিগুলো আমি কেটে নিচ্ছি। লেচিগুলো একটু বড় বড় করেই আমি কাটবো। দেখুন এটা ঘি দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম, কতটা নরম হয়েছে।
তুই হচ্ছে ইয়ে কর।
দেখুন লুচিগুলো এবার বেলে নেবো আমি। তেল গরম হয়ে গেছে, এবার ছেড়ে দিচ্ছি লুচি। গোপালের জন্য রেডি হচ্ছে তালের লুচি। দেখুন লুচিগুলো কেমন ফুলছে। এইভাবে লুচিগুলো আমার সব ভাজা হয়ে গেছে। দেখুন এই যে একদম ফুলকো ফুলকো লুচি।
না মানে তখন যদি ঠাকুরের একটা মিট কেস করিনি তো এই
এই যে গোপালের ভোগ আমার রেডি হয়ে গেছে, ফুলকো ফুলকো লুচি আর তালের বড়া। তালের ক্ষীর বানানোর জন্য প্রথমে আমি তালটা কড়ার মধ্যে জাল দিয়ে নেব। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। দিয়ে দুধটা ভালো করে আমি ফুটিয়ে নেব। হালকা ফ্লেমে পুরো এটা জাল দিতে হবে। এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি তাল, যে তালটা আমি জাল দিয়ে রেখেছিলাম সেই তালটা ভালোভাবে মিশিয়ে দেবো। দুধের ক্ষীরটা করার জন্য কিন্তু এটা একদম শুকনো করে নিতে হবে, জল জল রাখলে হবে না। দেখুন তালটা ভালোভাবে দুধের সঙ্গে মিশে গেছে, একদম হালকা জালে এটা বসে বসে হবে। এই যে তালের ক্ষীর একদম রেডি হয়ে গেছে, দেখুন তুলে নিচ্ছি আমি।
দেখুন তালের ক্ষীর একদম রেডি, এই যে আমি নামিয়ে নিয়েছি। দেখুন তালটা জাল দিয়ে আমি এই যে নামিয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে দুধটা এলাচ দিয়ে ভালো করে ফুটিয়ে নেব।